দাদা, দাদা।
হ্যাঁ ভাই, কি হয়েছে?
দাদা, সবাই স্কুলে যাচ্ছে, আমার ফিসটা তুমিও দিয়ে দাও না, আমিও তাহলে স্কুল যাব।
ভাই, তুই তো জানিস আমাদের পরিস্থিতিটা কিরকম, আর আমি যে কাজ করি সে টাকা দিয়ে আমাদের খেতেই চলে যায়, আর তোর টাকা আমি কিভাবে দিব ভাই? এখন হবে না ভাই, এই মাসে হবে না, তুই এই মাসটা বাড়িতেই বসে থাক।
না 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 না, আমি জানি না, তুমি এই মাসে টাকাটা দিবে।
আচ্ছা ভাই, তুই এত করে বলছিস, ঠিক আছে, আমি টাকাটা ম্যানেজ করে নেবো, যা ভাই এখন।
হ্যাঁ বল, কি হয়েছে?
ভাই, আমার কিছু টাকা লাগবে রে, ভাইয়ের স্কুলে ফিসটা জমা দিতে লাগবে। ভাই এতবার করে বললো টাকাটা দিতে লাগবে। আমার হাতের এই বালাটা আছে, এটা নিয়ে তুই আমাকে কিছু টাকা দিবি?
আরে তোর হাতের ওটা দিতে হবে না, তুই আমার কাছ থেকে টাকাটা নিয়ে যা, পরে তুই যখন দিতে পারিস তখন দিয়ে দিস।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে দে। ভাই, তাহলে আমি এখন আসি, আমাকে আবার স্কুলে যেতে লাগবে টাকাটা দেওয়ার জন্য। আসি ভাই। ভাই।
হ্যাঁ দাদা, কি হয়েছে?
ভাই, তোর স্কুলের ফিসটা আমি দিয়ে দিয়েছি, কালকের থেকে তুই আবার স্কুলে যাস।